Daily use English short sentence. Try. Try মানে চেষ্টা করা। আমি চেষ্টা করব। I will try. Strong. Strong মানে শক্তিশালী। সে খুবই শক্তিশালী। He is very strong. Come. Come মানে আসা। আমাদের সাথে আসো। Come with us. Town. Town মানে শহর। আমরা শহরে আছি। We are in town. Help. Help মানে সাহায্য। আমি কি তোমাকে সাহায্য করতে পারি? Can I help you? Touch. Touch মানে স্পর্শ। এটা স্পর্শ করো না। Don't touch it. Money. Money মানে টাকা। তার টাকার দরকার। He needs money. Come back. Come back মানে ফিরে আসা। আমি ফিরে আসব। I will come back. Stay home. Stay home মানে বাড়িতে থাকা। আমি বাড়িতেই থাকব। I will stay home. My. My মানে আমার। এটা আমার bag. This is my bag. Where. Where মানে কোথায়। তুমি কোথায় ছিলে? Where are you? Go. Go মানে যাওয়া। তোমাকে যেতে হবে। You have to go. Home. Home মানে বাড়ি। তুমি কি বাড়িতে আছো? Are you at home? Okay. Okay মানে ঠিক আছে। তুমি কি ঠিক আছো? Are you okay? Everyone. Everyone মানে সকলে। তোমরা সবাই কেমন আছো? How is everyone? Dinner. Dinner মানে রাতের খাবার। আমি রাতের খাবার তৈরি করেছি। I cooked dinner. Everyday. Everyday মানে প্রত্যেক দিন। আমি প্রতিদিন দৌড়াতে যাই। I run everyday. Stop. Stop মানে বন্ধ। এখন কান্না বন্ধ করো। Now stop crying. For. For অর্থ জন্য। এটা তোমার জন্য। This is for you. Talk. Talk মানে কথা বলা। সে বেশি কথা বলে। She talk a lot.
Thanks for watching.